ইবাদতর মাস, আর লাস্ট 10 দিন কমপক্ষে থাকে এতেকাফর মাস, এতেকাফর সময় 10 দিন। অউ 10 দিন আমরা বাড়ির মহব্বত ছাড়তাম পারি না, আওলাদর মহব্বত ছাড়তাম পারি না, <coughs> কারণ নাতিন সাহিতরা ইতার মহব্বত ছাড়তাম পারি না, না ছাড়িয়া ওটা সারার মহব্বতে দোস্তর বুজুর্গ অকল, ওটার আল্লায় কোরআনো ফরমাইন, ইতার মহব্বত থাকি আমি আল্লাহর মহব্বত বেশি অইতো, ওটার মহব্বতর কারণে আমরা মসজিদে এতেকাফো আমরা হামাইতাম পারি না। তে ইবাদত কে করলাম কইনচাইন? এতেকাফর লাগি আমরা হায়ার করি মানুষ আমরা আনি, আনি না কইনচাইন? প্রায় জাগাত আমরা হায়ার করি মানুষ আনা হয়, আর হায়ার করি। হায়ার করার মতলব অইলো গিয়া, কুনু তো অন্য গাঁও থাকি আনা হয়, কুনু গাঁওর একজনে সারায় ধরিয়া ঠিবা মারি হারাই দিলে, বলে, "চাচা, তুমার যেটা বুড়া দেখি হারাইন, জোয়ান তো কেউ হামাইতো না, তুমার যেটা জরুরত সারা আমরা পুরা করি দিমু, <coughs> বাড়ি যেটা খরচ, তে আমরা করি দিমু।" মানে, ওয়াল্লাহ এক মুসিবত, মানে 10 দিন আল্লাহর সামনে দেওয়া আর এর বড় মুসিবত আর কিচ্ছু নাই আর। তো বুঝা গেল আর আল্লাহর সামনে 10টা দিন দেওয়া, যে আল্লায় কোরআনো ফরমাইলা, তোমাদেরকে বানাইছি শুধু আমার ইবাদতর জন্য। আমরা কই এত হরতা মরতা আছে, তার খাবার দেওয়া ইবাদত, তে ইবাদত তো নাই, বাদ দেওয়া সারা। ও 10টা দিন ইবাদতর লইবার মাস, ও 10টা দিন মসজিদো হামাইবার লাগি আমরা কেউ প্রস্তুত না। একজনরে দিলাম হায়ার করি, তার খানি দিয়ার, তার টিফিন দিয়া দিছে, আমি কিতা আমার মাঝে জবরদস্তি হারাই, এবারে বিড়ি খার, সিগারেট খার, বাড়ি বাড়ি। করে না নি? এবার চিন্তা করে দেখা যায়, আমার তো অসুবিধা কি, আমার মাঝে জবরদস্তি হারাইছইন, আমি কিতা হতাম, আমার কিতা আইলো গেল, তান তার নষ্ট অইবার। আল্লাহু আকবার। তে আর তো ইবাদত নাই, তো কিচ্ছু তো রইল না তো। আল্লায় ফরমাইতরা, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, এ আমার গোলাম অকল, এ আমার গোলাম অকল, আমি তোমাদের জন্য, আমি শুধুমাত্র তোমাদেরকে বানাইছি আমি রব্বুল আলামিনের ইবাদতের জন্য, ইবাদতের জন্য। এখন আমরার প্রশ্ন আইব, শুধু ইবাদত আর কিচ্ছু না? ইয়াদ রাখো একটা জিনিস, শুধু ইবাদত আর কিচ্ছু না। আমরা খাইতাম কিলা, রইতাম কিলা, মইতাম কিলা, চলতাম কিলা, এটা প্রশ্ন আইতে পারে। আল্লায় ফরমাইতরা, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। এখন আমরার প্রশ্ন আইব, খাইতাম কিলা, রইতাম কিলা? আল্লায় ফরমাইতরা, আমি তোমাদের কাছে কোনো রুজি চাই না, কিছু চাই না রে, আমি রিজেকর মালিক তো আমি রব্বুল আলামিন। যদি 100% যেভাবে আল্লাহ চাইতরা, ওলা যদি আমি যদি ওলা আল্লাহর উপরে ভরসা যদি করিলাই, তো খোদার কসম আল্লাহর ওয়াদা অইলো গিয়া আমি রব্বুল আলামিনে তোমাদেরকে জন্নতর খানি দুনিয়ার মধ্যে খাবাইলাম। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় খাবাইছইন। আমরা প্রায় সময় মাতি দেই, মাতর দ্বারা আমরা ইমানর খাতর যে আল্লায় খাবাইতে পারবা দোকান ছাড়া, ইলা কইতাম না। কইতাম আল্লায় খাবাইতে পারবা, এইন লাগি আল্লাহ যত জাত প্রশ্ন আমরা অইতে পারে জমিনর মধ্যে, সব প্রশ্নর জবাব আল্লায় কোরআনো দিলাইছইন না। একটা প্রশ্ন আইব, রুজি রোজগার ছাড়া খাবাইতে খাইতাম কিলা? ই জবাব আল্লায় দিলাইছইন। হযরত মরিয়মরে আল্লাহ রাব্বুল আলামিনে মসজিদে খাবাই দেখাইলাইছইন জন্নতর খানি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কওমরে আল্লাহ রাব্বুল আলামিনে 40 বছর জন্নতর খানি খাবাইছইন। ই ওয়াদা, ই ঘোষণা, ই অফার এখনো কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত আল্লাহর বন্দা বান্দি অকলর লাগি আছে, আছে, আছে। শর্ত কিতা জানইন নি? শর্ত অইলো গিয়া ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহরে ভয় করো। আমি রব্বুল আলামিনে যেভাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কওমরে খাবাইছি, ওলা আমি আল্লায় তোমাদের জন্নতর খানি খাবাই দিলাম।
এক প্রশ্ন। আরেক প্রশ্ন থাকে, তা বিয়া শাদি ছাড়া আল্লায় হুরুতা দিবা নি? অউ বিয়া শাদি ছাড়াও আল্লায় হুরুতা দিয়া দেখাই দিলাইছইন। আরেক প্রশ্ন অয়, ই একবারে লাস্ট বয়সো, 90-95 বয়স অওয়ার বাদে হুরুতা পাওয়ার <coughs> সম্ভব থাকে নি, ইতাও আল্লায় দুই নবীরে দিয়া দেখাই দিলাইছইন। আমরা কুনু জাত প্রশ্ন কিছু নাই আর, এগুর নাম অইলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লায় সবতা পারইন না রে। কুনু যে প্রশ্ন করতাম অতা অতা, ইতা কিচ্ছু নাই আর। আল্লায় সবতা ছাড়া সবতা করতে পারইন। এখন প্রশ্ন অইলো গিয়া, হুরুতায় আইজ 5 দিন কো 6 দিন 3 দিন হুরুতায় মাততে পারবো না কইন চাইন? 3 দিন হুরুতায় কুনুদিন মাততে হুনছইন নি বা? না। তো আল্লাহ রাব্বুল আলামিনে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জবান থাকি জবান চালু করাইয়া লম্বা মাত, থুড়াথুড়ি মাত নায়। قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا. অউ ইতা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম <coughs> 3 দিনকুর বাচ্চা, 3 দিনকুর বাচ্চায় মার স্তন ছাড়িয়া অত লম্বা মাত কথা মাতিছইন, কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় সবতা পারইন, আল্লায় সবতা পারইন। আমরার প্রশ্ন আইতে পারে যে আমরা তো শুধু সারা ইবাদত লাগিলে আল্লায় খাবাইবা কিলা? ও আল্লায় খাবাইতে পারইন, এইন অইলো গি আল্লাহ, এইন অইলো গিয়া আল্লাহ। ইবাদতর লাগি আল্লায় দিছইন, আল্লাহর বান্দা অকল, আল্লাহর বান্দা অকল আল্লাহর সামনে ইবাদত করিয়া দেখি না আল্লায় খাবাইতে পারইন নি। দেখি না আল্লায় খাবাইতে পারইন নি, আল্লায় পারইন না নি? রমজান মাসো আরো রুজি বাড়ি যায় না নি বা? যত বেশি দুনিয়ার মখলুক অয় তত রুজি বাড়ে। রমজান মাসো হিসাবে তো বহুত মানষে, বহুত মানষে কারবার করে না, বহুত মানষে এলা আছইন। কিন্তু দেখা যায় রমজান মাস দেখা যায়, আগে দেখা যায় যেটা খাজুর মানষে মদিনাত গিয়া পাইতা, ওটা খাজুর এখন ঘরো ঘরো পাওয়া যায়, পাওয়া যায় না এখন, ওটা বাজারো পাওয়া যায়। এরলাগি দোস্ত বুজুর্গ অকল, রিজিকর মালিক তো আল্লাহ, আল্লাহ রিজিকরে প্রশস্ত করিয়া দিলাইছইন আর। আমরার প্রশ্ন খালি এই কিলা কিতা অইবো, কিলা কিতা অইবো আর। এরলাগি আমার দোস্ত বুজুর্গ অকল, মুবারক মাস খান্তার কদর করতাম, মুবারক মাসর এক ইবাদত লুটিবার এক মাস আরি, অউ মাসো ইবাদত করতাম, যাতে কুনু দিন কুনু লাইনে কেউরর ই মাসো নমাজ খান্তা কজা যেন অয় না, আল্লাহকে ওয়াস্তে। ই মাসো কুনু লাইনে যেন নমাজ খান্তা কজা অয় না আরি। আর ইচ্ছাকৃত বেশি লোড লইতাম না, বেশি লোড লইলে মানে ফজরর নমাজ যাইবো গিয়া। যে নমাজে, যে সেহরিয়ে যদি আপনার রোজা থাকি তো গুরুত্বপূর্ণ নমাজ না নি বা, তো এটাও ফরজ না নি, মানে এত্তেই তো হগু বড় না নি বা। অখন ই রোজা রাখাত লাগিয়া যদি আমার নমাজ যদি যায় গিয়া, তে বেকার রে ভাই। বহুত মানষে রোজা রাখে কিন্তু নমাজ পড়ে না, বহুত মানষে রোজা রাখে কিন্তু নমাজ পড়ে না। এর লাগি একটাত লাগি, একটা ধরাত লাগি এখন মানে খলইত তৈলাই কি মানে হৌলেগু, আতে মাগুরিগু তাহলে হৌল ছাড়ি দেয়, তো বেআন্দাজ তো মানুষ। <laughs> বুঝছে না নি? কিন্তু একটা ইগু একটাই রাস্তায়, আরেকগু ধরো, মাল বাড়াইবার লাগি। তো ওলা আরে একটা ধরি আরেকটা ছাড়িতাম না, আর একটা ধরি আরেকটা ছাড়িতাম না। রমজান মাসর কদর আমরা করতাম, করবো না কউক্কা ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমারে পুরা উম্মতরে কওয়ার থাকি, হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দান ফরমাইতা হউক, আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا ومولانا محمد
وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. <clears throat> اللهم لك الحمد كله، ولك الشكر كله، ولك الفضل كله، ولك المن كله، وبيدك الخير كله. اللهم لك الحمد بالإسلام، ولك الحمد بالإيمان. اللهم لك الحمد حتى ترضى، ولك الحمد بعد الرضا. اللهم لك الحمد كما أنت أهله، وافعل بنا ما أنت أهله، فصل على محمد كما أنت أهله، فإنك أنت أهل التقوى وأهل المغفرة، فإنك أنت أهل التقوى وأهل المغفرة. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا، وكره إلينا الكفر والفسوق والعصيان، واجعلنا من الراشدين المهديين، واجعلنا من عبادك الصالحين، واجعلنا من الذين لا خوف عليهم ولا هم يحزنون. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. إنها ساءت مستقرا ومقاما. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اجعلنا من المتقين، اللهم اجعلنا من المتقين. اللهم نور قلوبنا بالقرآن، وزين أخلاقنا بالقرآن، ونجنا من النار بالقرآن، وأدخلنا في الجنة بالقرآن. اللهم اجعل القرآن الكريم ربيع قلوبنا، ويشرح به صدورنا، ويقوم به أعمالنا، إنك سميع قريب مجيب الدعوات يا رب العالمين. اللهم بلغ عنا صلاتنا وسلامنا إلى حبيبك ونبيك محمد مصطفى صلى الله عليه وسلم، وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا